বৃক্ষপ্রেমীরা জুন জুলাই মাসের জন্য যেন অপেক্ষায় থাকেন। গাছ যারা ভালোবাসেন, বাগান করেন, তাদের জন্য এই কয়টা দিন যেন উৎসবের। এই উৎসবের উপলক্ষ জাতীয় বৃক্ষমেলা। এবারের বৃক্ষমেলা 15 জুলাই জেলা প্রশাসন ও সুন্দরবন পশ্চিম বন বিভাগের আয়োজনে খুলনা সার্কিট হাউস মাঠে শুরু হয়েছে। বৃক্ষমেলার সুবিধা হলো এক সময় এক জায়গায় নানা রকম গাছ, গাছের চারা দেখা যায়, কেনা যায়। ফুল ফল থেকে শুরু করে বনসাই, ঔষধি, অর্কিড, দেশি বিদেশি নানা প্রজাতির বাহারি গাছে ভরা। এরই মধ্যে কিছু গাছের দাম হয়ে যায় আকাশচুম্বী। দুষ্প্রাপ্য কিছু গাছও থাকে বিদেশ থেকে আসা আমাদের কাছে নতুন কিছু গাছ। সম্প্রতি বৃক্ষমেলা ঘুরে পাওয়া গেল টবের মধ্যে বেশ ছোট আকৃতির মিষ্টি তেঁতুল বৃক্ষ। নার্সারি মালিক এই গাছের দাম চাইছেন 35,000 টাকা।
এই তেঁতুল গাছটার বয়স হচ্ছে প্রায় 13.5 বছর। যখন এটার বয়স 5 বছর তখন আমি সংরক্ষণ করছি। এটা আমি আনছিলাম হচ্ছে ঢাকা বৃক্ষমেলা থেকে। তারপর থেকে আমি এই লালন পালন করতেছি। আর এবছরই মেলায় এটা প্রদর্শন আমি প্রথমবার করলাম। আমি এটার দাম চাচ্ছি 35,000 টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করে হলে আমি দিয়ে দিব। তেঁতুলের স্বাদ হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল থাই মিষ্টি তেঁতুল। এটা একটু প্রতি যখন হবে তখন থেকে মিষ্টি ফ্লেভার বেরোবে। এখন একটু টক, যত বড় হবে তত মিষ্টি হবে। এটা একদম সারা বছরে হয়। এটা সব সময় গাছে কখনো ফাঁকা থাকে না। যত ফল হবে ফুল হবে ফল হবে ফুল হবে, এরকম সারা বছরই ফুল ফল ফল থাকে ওতে। এর পরিচর্যা আসলে অতিরিক্ত যত্ন করলে সমস্যা হবে, খুব বেশি পরিচর্যা করা লাগে না। যেহেতু এটা টবে আছে, যে অবস্থায় আছে, এবছর যদি কেউ ছাদে রাখতে চায় মিনিমাম 5 বছর এভাবে রাখতে পারবে। 5 বছর পর হয়তো একটু বড় কিছু দিতে হবে, নাহলে মাটিতে লাগালে বেশি ভালো হবে। আর সারা বছর সবসময় টুকটাক এতে ফল ফুল সবসময় থাকে।